Hi guys, welcome back to my channel Bisakto Rina. তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম, শীতের মজাদার পিঠের ভিডিও। তো দেখো, প্রথমে আমি নারকেল ছাইটা লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে ছাইটা ভাজলে পিঠেটা সুন্দর হয় খেতে। তারপরে গ্লাস পিঠের জন্য একটা পাত্রের মধ্যে সুজি, টক দই আর গুড় দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো। তারপরে আমি ভালো করে ফাটিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। 30 মিনিট পর গ্লাস পিঠেটা আমি বানাবো। তারপরে একটা কড়াইয়ের মধ্যে গরম জল নিয়ে নিলাম পুলি পিঠের গোলা বানানোর জন্য। তারপরে আমি সুজি, ময়দা পরিমাণ মতন নিয়ে নিলাম আর সাথে নুন। তোমরা চাইলে তোমাদের পরিমাণের মতন নিয়ে নিও। তারপরে গরম জল দিয়ে সুন্দর করে আমি নরম করে গোলাটা বানাবো। যত নরম হবে পিঠেটাও কিন্তু তত নরম হবে। তারপরে আমি গ্লাস পিঠের জন্য দুটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে সাদা তেল দিয়ে দেব, দিয়ে গ্লাসের ভিতরটা ভালো করে মাখিয়ে নেব। নেয়ার পরে যাতে পিঠেটা সহজ উপায়ে বের হয়ে আসে, তেলটার জন্য ভালো করে মাখালে পিঠেটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। তারপরে আমি সুজির গোলাটা গ্লাসের মধ্যে দিয়ে দেব। দুটো গ্লাসের মধ্যে দেওয়ার পরে ড্যাব ড্যাব করে নেব একটু, যাতে ভিতরে কোনো ফাঁপা না হয়ে থাকে। তারপরে নারকেলে শক্তিগড়ে ল্যাংচার মতো লম্বা করে নেব নারকেলের ছাইটা। গ্লাসের মাঝখানে দিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে নেব। তারপরে দেখো এত সুন্দর মাঝখান দিয়ে নেওয়ার পরে ফুটন্ত গরম জলের একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ভাপটা না বের হয়ে যায়। ভাপটা বের হয়ে গেলে পিঠেটা কাঁচা থাকবে। তারপরে আমি পুলি পিঠে বানানোর জন্য চলে এলাম। দেখো আমি কিন্তু পুলি পিঠেটা খুব একটা ভালো বানাতে পারি না, তো তোমরা কেমন বানাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমার পিঠেটা কেমন হচ্ছে তোমরা কিন্তু জানিয়ে দিও প্লিজ। পুলি পিঠেটা কিন্তু আমি খুব একটা ভালো পারি না, আমি আমার বাবার কাছ থেকে অল্প অল্প শিখেছিলাম। তারপরে দেখো পিঠেগুলো আমি একে একে বানিয়ে নেব। এইদিকে পুলি পিঠেটা সব হয়ে গেল। আর কালারফুলটা দেখো কত সুন্দর কালার এসেছে পুলি পিঠের, হেভি কালার, খেতে কিন্তু সেই ছিল। তারপরে গ্লাস পিঠেটাও হয়ে গেছিলো। আমি গ্লাস পিঠেটা পিস পিস করে কেটে নিলাম কেকের মতন। তারপরে পুলি পিঠে আর গ্লাস পিঠেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আর একবার। তারপরে দেখো ভাপা পিঠেটা আমি তোমাদেরকে আঙুল দিয়ে একটু দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে আর সাদা হয়েছে। দেখো তুলোর মতন সাদা, তুলোর মতন নরম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.